প্লেটো এক প্রশ্ন করেছিলেন যা আজও রাজনীতিকে কাঁপিয়ে দেয়: ন্যায়সঙ্গত সমাজ দেখতে কেমন হওয়া উচিত? আর তার উত্তরই হয়ে উঠেছিল ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী বইগুলোর একটি, দি রিপাবলিক। আসসালামু আলাইকুম। এথেন্সে জন্ম নেওয়া প্লেটো দেখেছিলেন গণতন্ত্রের পতন, তার শিক্ষক সক্রেটিসের বিচার ও মৃত্যুর পর। রাজনীতিতে আস্থা হারালেও তিনি হাল ছাড়েননি, বরং কল্পনা করেছিলেন নতুন এক পথ, দি রিপাবলিক। এ তিনি এমন এক সমাজের স্বপ্ন আঁকলেন যেখানে ক্ষমতার ভিত্তি হবে না ধন বা জনপ্রিয়তা, বরং জ্ঞান, আর শীর্ষে থাকবে দার্শনিক রাজা, যে সত্যকে খুঁজবে ক্ষমতার উপরে। প্লেটোর স্বপ্ন ছিল যুগান্তকারী। তিনি বলেছিলেন, ন্যায় মানে সংখ্যাগরিষ্ঠকে খুশি করা নয়, বরং প্রত্যেককে তার নিজ ভূমিকা পালন করতে দেওয়া। যেমন আত্মায় জ্ঞান, সাহস আর ইচ্ছার মধ্যে সুর থাকে, তেমনি সমাজেও শাসক, সৈনিক আর শ্রমিকদের মধ্যে সুর থাকতে হবে। প্লেটোর গল্প মনে করিয়ে দেয়, প্রতিটি মহাবলের এক দৃষ্টিভঙ্গি দিয়ে জাতি গড়ার আগে, ব্যবস্থা দাঁড়ানোর আগে, কেউ একজন সাহস করে নিজের ভেতরে আঁকে এক রিপাবলিক।